আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি মিষ্টির দোকানের মতো কুড়মুড়ে খাস্তা নিমকি। এগুলো বানিয়ে বয়ামে ভরে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, একটুও নেতিয়ে যাবে না, একদম কুড়মুড়ে থাকবে। এ নিমকিগুলো খেতে দারুণ মজা লাগে। বিকেলের নাস্তা অথবা অতিথি আপ্যায়নে খুব কাজে দিবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। নিমকি বানানোর জন্য ডো তৈরি করতে হবে, সেজন্য বাটিতে দিচ্ছি 2 কাপ ময়দা। আটাও দিতে পারবেন, তবে ময়দা দিয়ে বানালে নিমকির রেজাল্ট ভালো আসে। তারপর লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সেই সাথে চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। এবার এর মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। তারপর এ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ময়দার সাথে তেল ভালোভাবে মিশে যায়। যখন দেখবেন ময়দা এরকম মুট করলে দলা পেকে যাচ্ছে, তখন বুঝে নেবেন ময়দা মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে মোটামুটি টাইট do বানাতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে থাকবেন। কিছুক্ষণ মাখালেই দেখবেন বাটি এরকম পরিষ্কার হয়ে যাবে, হাতে লেগেও থাকবে না। আমার এই ডো তৈরিতে পানি লেগেছে হাফ কাপ, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু তুলনামূলক একটু শক্ত আর অমিশ্রণ। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেব 15 মিনিট। 15 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। তারপর এখান থেকে পরিমাণ মতো ডো ভাগ করে নিচ্ছি আর বাকি ডোটুকু ঢেকে রেখে দিচ্ছি, যাতে করে বাতাসে উপরটা শুকিয়ে না যায়। এখানে আপনারা নিজেদের সুবিধা মতো যে কয়বার নিমকি বানাতে চান সেই অনুযায়ী ডো ভাগ করে নেবেন। যে ডোটুকু আমি কেটে নিয়েছি সেটা এবার প্রথমে হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়েছি। তারপর নর্মাল রুটির মতো পাতলা করে বেলে নিচ্ছি। দুপাশে উল্টে পাল্টে সব দিকে সমানভাবে বেলে নিতে হবে। রুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলা আর খুব বেশি মোটাও করিনি। এখন এই রুটির উপরে সামান্য করে তেল হাতের সাহায্যে খুব ভালোভাবে সব দিকে লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো হয়ে গেলে এর উপরে একইভাবে সামান্য করে ময়দা ছিটিয়ে সব দিকে ভালোভাবে লাগিয়ে নেবেন। এভাবে তেল আর ময়দা লাগানোর কারণে নিমকির লেয়ারগুলো দেখতে অনেক সুন্দর হবে, একসাথে লেয়ারগুলো লেগে যাবে না। ময়দা লাগানো হয়ে গেলে এবার রুটির এক পাশ থেকে এভাবে মুড়িয়ে রোলের মতো বানাতে হবে। রোল বানানো হয়ে গেলে এবার এটাকে কেটে নিচ্ছি।
আপনারা যতটুকু সাইজের নিমকি বানাতে চান সে অনুযায়ী বড় অথবা ছোট করে এটাকে কেটে নেবেন। এগুলো কাটা হয়ে গেছে। এবার এই ডোগুলো প্রথমে আঙুলের সাহায্যে চেপে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। আমি কাজের সুবিধার জন্য সবগুলো এভাবে চ্যাপটা করে একটা বাটিতে সরিয়ে নিচ্ছি। তারপর চ্যাপটা করা এই লেচিটা যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে সেই আগের মতো একইভাবে এর উপরে সামান্য করে তেল, তারপর ময়দা লাগিয়ে নিয়েছি। তারপর এই রুটি এক পাশ থেকে এভাবে এনে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দেওয়া হয়ে গেলে আলতো করে বেলে একটু বড় আর পাতলা করে নিচ্ছি। এটাকে এ পর্যায়ে খুবই আলতোভাবে বেলে নিন। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এর উপরে একটু খুশিয়ে নিতে হবে। দুপাশেই আলতো করে একটু খুশিয়ে নিয়েছি। খুশিয়ে নেওয়ার কারণে নিমকিগুলো তেলে দিলে ভাঁজ খুলে আসবে না এবং খুব বেশি ফুলবে না। দেখলেন তো, খুব সহজেই তৈরি হয়ে গেল বেকারি স্টাইলে তিন কোনো নিমকি। বাকি ডোটুকু দিয়ে আমি একইভাবে সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজতে হবে। ভাজার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হবে না, মোটামুটি গরম করতে হবে। একে একে নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। সেই সাথে নিমকিগুলো তেলে দেওয়ার সময় চুলার আঁচ থাকবে মাঝারিতে। যখন নিমকিগুলো তেল থেকে উপরে উঠে আসবে সে পর্যায়ে চুলার আঁচ করে দিতে হবে লো হিটে। তারপর দুপাশে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো বেশি আঁচে যদি ভাজেন তাহলে ভেতর থেকে নিমকিগুলো মুচমুচে খাস্তা হবে না। তাই সময় নিয়ে এগুলো সুন্দর লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি লালচে কালার করেও কিন্তু নিমকিগুলো নামাতে যাবেন না, তাহলে দোকানের মতো সুন্দর কালার আসবে না। কারণ এগুলো চুলা থেকে নামানোর পরেও কিন্তু কালার আরও লালচে হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে। এখন তেল থেকে তুলে পরিবেশনের পালা। ভিডিওতে বলা পদ্ধতিতে আপনি যদি এভাবে নিমকি তৈরি করেন তাহলে দেখবেন সবগুলো নিমকি একদম মুচমুচে হবে। অনেক দিন পর্যন্ত এগুলো রেখে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এই নিমকিগুলো কতটা মুচমুচে হয়েছে, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আশা করি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।